এমনকি কাপল ব্লক করে নাম দিয়েছে কাপল ব্লক, স্বামী স্ত্রীর আভ্যন্তরীণ ভালোবাসার মুহূর্তগুলো ভিডিও ধারণ করে জনসম্মুখে প্রকাশ করতেছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মনে রেখো যুবকেরা, নিজের বউয়ের সাথে একান্ত সময় কাটাবার হাসি তামাশার সেই সময়গুলোকে ভিডিও ধারণ করে পরপুরুষের সামনে যারা প্রচার করে পয়সা ইনকাম করো, এইরকম পয়সা ইনকাম করা আর দৌলত দিয়া পতিতালয়ের মধ্যে বউকে পাঠাইয়া ইনকাম করা এক সমান কথা, কোনো পার্থক্য নেই। কেন এই সমস্ত অন্যায়গুলো করছো? আমার মাঝে মাঝে জানতে ইচ্ছে করছে, নিজের কাছে বিবেকে বাঁধে যাহারে যারা এগুলো করে, এদের কি কোনো মা নাই, বাবা নাই, গার্জিয়ান নাই, স্বামী নাই, ভাই নাই, এদের কন্ট্রোল করার কেউ নাই? অনেক যুবকের আবার কি করে, বউয়ের ছবি ফেসবুকে দেয়, ফেসবুকে দিয়া বলে, প্রিয় বন্ধুগণ, আপনাদের নতুন ভাবি মন খুলে একটু দোয়া করে যাবেন। আছে না নাই? কি পাগল পাগলামি কথাবার্তা। আপনি যে হাজার পুরুষের সামনে যে বউয়ের ছবিটা প্রকাশ করলেন, আপনি কি এই ব্যাপারে নিশ্চিত যে আপনার স্ত্রীর দিকে সবাই রহমতের নজরে তাকাবে? কথা একটু জোরে বলেন না। ভালোবাসার নজরে তাকাবে? কোন নজরে তাকাবে না? চোখের জিনা তারা করবে না? তাদের মনের মধ্যে যত প্রকার বাজে কল্পনা আসবে, এটা যদি আপনি উপলব্ধি করতে পারতেন, হ্যাঁ আপনার মধ্যে সেই উপলব্ধি আসতো যদি আপনার মধ্যে ব্যক্তিত্ব থাকতো। কথা বলেন ঠিক কিনা? ব্যক্তিত্বহীন মানুষের তো লজ্জা নাই, শরম নাই। যুবকের আজকে ওয়াদা করতে হবে, নিজের বউয়ের ছবি, বোনের ছবি, স্ত্রীর ছবি, মায়ের ছবি আমরা কারো কোনো পরপুরুষের সামনে প্রকাশ করব না, ইনশাল্লাহ বলেন। মনে।